হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, বরবাদের টিকিট পাওয়া যাচ্ছে না কিন্তু এখন কোথায়ও। শাকিব খানের মুখে ঝরছে খুশির ঝলক। দর্শক বন্ধুরা, এবার শত কোটি টাকার ব্যবসা করবে বরবাদ, এমনটাই কিন্তু বলছিলেন হল মালিক কর্তৃপক্ষরা। ঢালিউডের যেন নতুন ইতিহাস লিখতে চলেছেন শাকিব খানের সিনেমা বরবাদ। মুক্তির পর থেকেই সব হলই হাউসফুল, টিকিটের জন্য লাইন ধরে বসে আছে সব দর্শকরা। অনলাইনেও সোল্ড আউট সব টিকিট। সব মিলিয়ে সিনেমা প্রেমীদের জন্য কিন্তু এক ধরনের উৎসব শুরু হয়ে গিয়েছে বরবাদের পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, বরবাদের সঙ্গে জঙ্গলি এবং দাগি মুক্তি পেলেও এবার কিন্তু সেই সব সিনেমার সঙ্গে খুব ভালো করে টক্কর দিচ্ছে বরবাদ। এমনকি বরবাদের সঙ্গে উল্টো বাকি দুই সিনেমার টিকে থাকাটা হয়ে যাচ্ছে কিন্তু মুশকিল। শাকিব খান বললেন, এই সাফল্য শুধু তার একার নয়, এটা সবার। এমনকি ঢালিউডের সিনেমাদের বা সিনেমা সিনেমা প্রেমীদের আরো ভালো করার জন্য তিনি এই ধরনের সিনেমা বানিয়েছেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের সিনেমার যে সুদিন খুব শীঘ্রই ফিরে আসছে তারই কিন্তু প্রমাণ শাকিব খানের বরবাদ। এক সংবাদ সম্মেলনে শাকিব খান আবেগঘন কণ্ঠে বলেন, আমি দর্শকদের প্রতি কৃতজ্ঞ, আপনারা যেভাবে বরবাদের পাশে দাঁড়িয়েছেন তাতে আমি অভিভূত। আমরা আশাবাদী বরবাদ শত কোটি টাকার ব্যবসা করবে এবং দর্শক বন্ধুরা, তেমনটাই কিন্তু হচ্ছে। দর্শক জেনে খুশি হবেন, ইতিমধ্যে কিন্তু প্রায় পঞ্চাশ কোটি টাকার ব্যবসা করে নিয়েছে বরবাদ। হলে কেমন অবস্থা এটিও কিন্তু দর্শক বন্ধুরা আপনাদের অনেকেরই জানার ইচ্ছা ছিল। ঢাকার অভিজাত সিনেমা হলগুলোতে কিন্তু অলরেডি হাউসফুল বোর্ড ঝুলেই যাচ্ছে, টিকিট পাচ্ছেন না কেউই, কারণ যখনই যাচ্ছেন তখনই হল কর্তৃপক্ষরা বলছে তাদেরকে দুই দিন বা তিন দিন পরের টিকিট নিতে। এছাড়াও যারাই হল থেকে বেরোচ্ছে তাদেরই মুখে কিন্তু অনেক হাসি এবং সবাই খুশি বরবাদের এত ভালো অ্যাক্টিং দেখে শাকিব খানের। দর্শক বন্ধুরা, এছাড়াও বরবাদ সিনেমায় কিন্তু ইধিকা পালও অনেক ভালো অ্যাক্টিং করেছে এবং তার প্রশংসাও কিন্তু করছে দর্শকরা। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।